বিসমিল্লাহির রহমানির রহিম। তো এটা সিভিল ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য সার্ভেয়িং 2 এর একটা সমতলমিতি যে ম্যাথ আছে সেই ম্যাথ সমস্যা সমাধান আমি করব। এই ধরনের ম্যাথ খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এটা হচ্ছে বিনিময় ক্রম লেভেলিং এর যে ম্যাথ, এই ম্যাথটা 19 সালে আসে, 20 সালে আসছে, এখানে হ্যাঁ এরকম আসে, সালে আসে। সো এখানে আমি ইম্পর্টেন্ট মনে করছি বিধায় তোমাদের দিয়েছি, তোমরা আশা করি তোমরা এই জিনিসটা, এই ম্যাথগুলো পারবা। সো এখানে বইয়ে একভাবে দেওয়া আছে, আমি একভাবে করবো, তোমাদের জন্য এটা সহজ, আমি সেই সহজ নিয়মটা করানোর চেষ্টা করছি। চিত্র দেওয়ার মানে কম্পালসারি না, ঠিক আছে, এটা তোমার অপশন, তুমি দিতে পারো, তোমরা না দিতে পারো, দিলে সহজ হয় আর কি। সেটা হচ্ছে যে একটা নদী আছে, গড়াই নদী, একটা নদী আঁকাইলাম, আঁকানোর পর নদীর দুইটা পার, একটা পার, দুইটা পারে দুটি স্টেশন ধরলাম, ক আর খ, ক বিন্দু খ বিন্দু, ঠিক আছে। ক বিন্দু কাছে একটা যন্ত্র বসাইছি, তখন এই যে ক বিন্দুতে বলতে ক বিন্দুতে তো বসানো যাবে না, একটু কাছে বসাইতে হবে, তাহলে ক বিন্দুতে স্টেপ পার্ট পাওয়া যাবে। তাহলে ক বিন্দুতে কাছে একটা যন্ত্র বসানোর পরে ক বিন্দুতে একটা স্টেপ পার্ট, খ বিন্দুতে স্টেপ পার্ট বসাইলাম, বসানোর পরে দুইটা মান পাবো। এখানে যন্ত্র যখন বসাইছি তখন দুইটা মান পাবো, এই বিন্দুতে একটা মান, এই বিন্দুতে একটা মান, ঠিক আছে। আবার যন্ত্র যখন খ বিন্দু কাছে বসাবো তখন দুইটা মান পাবো। এখন কথা হচ্ছে যে এখানে উঁচা দিলাম, এখানে নিচে দিলাম, কীভাবে বুঝবো? বুঝার কারণ হচ্ছে প্রথমে ক বিন্দু থাকাকালীন ক তে স্টেপ পার্ট 2.81 পাওয়া গেছে এবং খ তে স্টেপ পার্ট 4.35 পাওয়া গেছে, 4.35 পাওয়া গেছে। এবং যখন খ বিন্দুর কাছে যন্ত্র বসানো হয়েছে তখন স্টেপ পার্টটা কমে গেছে, তার মানে কি আগের থেকে কমে গেছে না, তার মানে যন্ত্রটা নিচে নামাই দিছি। কথা বোঝাতে পারছি? যন্ত্রটা নিচে নামাই দিয়েছি। এখন হচ্ছে খ বিন্দুর আরএল দেওয়া আছে কত, মানে তোমার রোল এখানে ধরে নিচ্ছি 20 মিটার, ঠিক আছে। আর এখানে দূরত্ব ক ও খ বিন্দু অর্থাৎ নদীর যে দূরত্ব আছে সেই দূরত্ব কত আছে 1250 মিটার, ঠিক আছে। এখন তোমাকে তিনটা মান বের করতে বলছে, কয়ের আরএল আর সংযুক্ত সংশোধনী আর রেখার ভ্রান্তির পরিমাণ বের করতে বলছে। তাহলে তোমাকে কি বের করতে হবে, এখানে কিছু ধাপ মানে একদম সেম যত ম্যাথ আছে এই ধরনের সবগুলো একই নিয়মে করতে হবে। সেটা হচ্ছে কি যে যন্ত্র যখন ক বিন্দুতে অর্থাৎ ক বিন্দু যন্ত্র ছিল তখন এই যে দুইটি স্টেপ পার্ট আছে সেই স্টেপ পার্টের পার্থক্য নির্ণয় করব। পার্থক্য নির্ণয় করে বড় থেকে ছোট মাইনাস করলে এত মিটার পাওয়া যাবে। আবার যখন যন্ত্র খ বিন্দু কাছে বসানো হয়েছে তখন এই ক খ এ স্টেপ পার্টের পার্থক্য নির্ণয় করব, ঠিক আছে। এখন এই দুইটাই কিন্তু আপাত পার্থক্য, সো এই দুইটাকে গড় করলে কি পাবো আমরা, প্রকৃত পার্থক্য পেয়ে যাব। তার মানে ক খ এর প্রকৃত পার্থক্য হচ্ছে এই দুইটার, এই যে দুইটা পার্থক্য রয়েছে দুইটা পার্থক্যের গড়, ঠিক আছে, 1.485। তার মানে ক থেকে খ বিন্দু বা খ থেকে ক বিন্দু এর দুইটার পার্থক্য হচ্ছে 1.485। এখন কথা হচ্ছে যে ক উঁচু না খ উঁচু, আমরা জানি যার স্টেপ পার্ট বেশি সে নিচু আর যার স্টেপ পার্ট কম তার হচ্ছে উঁচু। তাহলে ক এর স্টেপ পার্ট হচ্ছে 2.81 আর খ স্টেপ পার্ট হচ্ছে 4.35, তার মানে ক উঁচু, তার মানে ক উঁচু দিলাম।
এখন ক বিন্দুর আর এল, মানে ক হচ্ছে, এখানে খ নিচে দিতে পারো, সমস্যা নেই, কিন্তু আমার যেটা মান বের করতে হবে সেই মানটা এখানে লিখতে হবে। মানে আমরা আর এল, ক্ষয়ের আর এল দেওয়া আছে, আমরা তাহলে ক বিন্দু কোথায় আছে সেটা বুঝবো, ঠিক আছে, সেটা লিখবো। তাহলে ক উঁচু আছে, উঁচু থাকলে জানি যে আর এল বেশি হয়, সো কয়ের আর এল দেওয়া আছে উঁচু, যেহেতু খ থেকে ক উঁচু, এই জন্য কি করতে হবে, এখানে প্লাস দিয়ে দেবো, অর্থাৎ ক্ষয়ের সাথে প্লাস কত মিটার, এত মিটার উপরে আছে, এই জন্য প্লাস 1.485 মানে 21.485, এটা ঠিক আছে। এটা অ্যান্সার হবে। তোমাদের বই ভুল আছে, তোমাদের বই এখানে মাইনাস করছে, মাইনাস হবে না। আমরা জানি আর এল জায়গা উঁচু হলে আর এল বেশি, জায়গা নিচু হলে আর এল কম হবে, ঠিক আছে। এরপরে যেটা বের করতে বলছে সেটা হচ্ছে কি সংযুক্ত সংশোধনী। সংযুক্ত সংশোধনীর যে মানে ইয়েটা সেটা হচ্ছে যে পরের অধ্যায়ে আছে, সেটা হচ্ছে কি বক্রতা এবং আলোর প্রতিসরণজনিত সংযুক্ত। এই দুইটার সূত্র হচ্ছে কি 0.0673 D square। তাহলে 0.0673 D square যদি হয় তাহলে ডি এর মানটা কতটুকু ডিস্টেন্স দেওয়া আছে, এখানে ডিস্টেন্স দেওয়া আছে 1250 মিটার। তাহলে এটাকে কিলোমিটার বানাতে হবে, কারণ আমরা জানি ডি এর একক কি, এই একক হচ্ছে কিলোমিটার। তাহলে 1000 ভাগ দিয়ে দিব, যেটা মান হবে এত মান লিখলাম। এটা হচ্ছে সংযুক্ত ভ্রান্তির পরিমাণ, মানে ভুলের পরিমাণ। এরপরে আসো যে কলিমেশনের এখানে ভ্রান্তির পরিমাণ বের করতে, কলিমেশনের ভ্রান্তির পরিমাণ বের করতে বলছে। তো বের করার জন্য আমাকে প্রথমে মোট ভ্রান্তি পরিমাণ বের করতে হবে। তাহলে যন্ত্র যখন ক বিন্দু ছিল, যন্ত্র যখন ক বিন্দু অর্থাৎ এই বিন্দু ছিল, যন্ত্র যখন ছিল এই বিন্দু ছিল, তখন এই দুইটার একটা পার্থক্য পেয়েছিলাম না, সেই পার্থক্য কত 1.54। সো যন্ত্র যখন ক বিন্দু ছিল তখন পার্থক্য হচ্ছে 1.54 পেয়েছি। তাহলে যন্ত্র কিন্তু ক ও খ এর প্রকৃত পার্থক্য কত পেয়েছি 1.485, 1.485। তাহলে এই দুইটার পার্থক্য কত, প্রকৃত আর এটা হচ্ছে আপাত। তাহলে এই দুইটার ভুলের পরিমাণ হচ্ছে দুইটার বড় থেকে ছোটটা মাইনাস করে দিলে এটা হচ্ছে মোট ভুল। আর আমরা জানি মোট ভুলের পরিমাণ বা ভ্রান্তির পরিমাণ ইকুয়াল টু সংযুক্ত ভ্রান্তি প্লাস কলিমেশন ভ্রান্তি, অর্থাৎ এই দুইটার ভ্রান্তি যোগফল করলেই মোট ভুলের পরিমাণ পাবো। সো এখন এখানে কলিমেশন ভ্রান্তি পরিমাণ হচ্ছে মোট ভ্রান্তি মাইনাস সংযুক্ত। তাহলে মোট ভ্রান্তি পরিমাণ দেওয়া আছে কত 0.055 মিটার, আর বক্রতার ভ্রান্তি পরিমাণ পেয়েছি কত, সংযুক্ত ভ্রান্তি 0.10515 মিটার। এটা বাদ দিলে যেটা পাবো সেটা মাইনাস লিখবো, মাইনাস এত মিটার, এটা হচ্ছে অ্যান্সার। এখন কথা হচ্ছে যে কলিমেশন রেখা যেহেতু সেখানে ঊর্ধ্বমুখী না নিম্নমুখী লিখতে হবে। এখানে যদি প্লাস মান আসে তাহলে ঊর্ধ্বমুখী লিখবো, আর মাইনাস মান আসলে নিম্নমুখী। এই হচ্ছে তোমাদের ম্যাথ।